যবে থেকে কলকাতাতে এসেছি অনেকেরই কমেন্ট আসছে, দিদি মিষ্টি মামের বাড়ির মানে ফ্ল্যাটের হোম ট্যুর দিও। তো ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে ওটাই শেয়ার করা যাক, ডেলি ভ্লগ না শেয়ার করে। মিষ্টি মামের ফ্ল্যাটে তোমাদের সবাইকে welcome. Gate খুলে ঢুকলাম, ঢুকেই দেখো সবার প্রথমে ওপরে এত সুন্দর লাইট দেওয়া আছে। ফ্ল্যাটটা সত্যি খুব সুন্দর করে মিষ্টিমাম মেশো মনের মতো করেই সাজিয়েছে। প্রথমে কিন্তু এমন ছিল না, প্রথমে কয়েক বছর 10-12 বছরের বেশি হয়ে যাবে এমনি ছিল কালারিং করা, ওটাও সুন্দর ছিল। বাট এটা 3 বছর মতো হলো নতুনভাবে টাইলস বসিয়েছে, ফলস সিলিং করেছে, নতুনভাবে রেনোভেশন করিয়েছে। তো এন্ট্রি করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ কত বড় একটা ডাইনিং প্লেস। কত স্কোয়ার ফিট ওটা বলতে পারছি না, তবে 3টে রুম আছে, দুটো বাথরুম, একটা রান্নাঘর, ব্যালকনি আর অনেক বড় একটা ডাইনিং প্লেস। তো সবার প্রথমে ডাইনিং প্লেসটাই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আর এই যে দেখো ঢোকার মুখেই সুন্দর একটা টিভি ক্যাবিনেট আছে, আর ওখানে সুন্দরভাবে বই থেকে শুরু করে বিভিন্ন শোপিস অনেক সুন্দরভাবে রেডি করা আছে। এই যে সোনাইয়ের ছবি আছে, আমি হানি অ্যানি বলছি, মিষ্টিমাম আমাদের ছবি নিয়ে তুমি শুধু সোনাই আর ভাইয়ের ছবি রেখেছো, আমার 3 মেয়ে কি বাদ? মিষ্টিমাম বলছে দাঁড়া এবারে এটা আমার ভুল হয়ে গেছে, এবারে তোদের ছবিও থাকবে। এই যে দেখো এখানে এসে একটু সোফায় বসছি। এটা তো জয়েন্ট সোফা, সাইডে যে একটা যেটা আছে ওটা কিন্তু মেশোর, মানে সারাদিন ওখানেই বসে, ওখানেই পেপার পড়ে, এইসব হয়। তো চলো এখন যাই মাস্টার বেডরুম। প্রথমেই এন্টার করলাম মাস্টার বেডরুমে, মিষ্টিমাম মেশোর রুমে। ভীষণ সুন্দর রুমটা, তবে আমরা এই কদিনে এসে মিষ্টিমামের ওই সাজুগুজুর জায়গা পুরো এলোমেলো করে দিয়েছি। রুমটা কিন্তু অনেকটাই বড়, বাট এই যে আলমিরাটা দেখতে পাচ্ছ ওটার জন্যই এখন ছোট হয়ে গেছে। কি আর করা যাবে, জামা কাপড় তো রাখতেই হবে। তো আলমিরাটা কিন্তু পুরো রুমের সঙ্গে ভীষণ ভালো যাচ্ছিল, হোয়াইট। আর আমার মিষ্টি মামের প্রিয় কালার কি জানো? Off white. এই রুমের যে ম্যাট্রেসটা মানে গদিটা, ওটা কিন্তু অনেকটাই দামি, প্রায় 22 কি 25 হাজার টাকা শুধু ওই তোষকটারই দাম। কারণ মিষ্টি মামের একটু পিঠের প্রবলেম আছে, তো ওটার জন্য ওই ডক্টরেট ম্যাট্রেসই ওখানে দিয়েছে। নতুনভাবে যখন রেনোভেশন করিয়েছে ফ্ল্যাটটার পিছনে প্রচুর টাকা খরচ করেছে। যেহেতু এটা আমি হোম ট্যুর দিচ্ছি, তো এটা অনেকের কাজে লাগতেও পারে যারা নতুন ফ্ল্যাট বানাতে চাইছো বা কিনেছো সামথিং, ওই জন্য আমি সব রকম বলছি। আর এই যে প্রত্যেকটা রুমের তোমরা কার্টেনগুলো দেখতে পাচ্ছ, ওগুলো অ্যাকচুয়ালি অনেকটাই দামি। টোটাল 1 লাখ টাকার এই পর্দাটা মিষ্টিমাম লাগিয়েছিল, মানে মিষ্টিমাম মেশো ওই অফ হোয়াইট করে করে অফ হোয়াইট করে করে এত দামি পর্দাগুলো লাগিয়েছে। মানে দেখো আমার কাছে কিন্তু অনেকটাই দামি 1 লাখ টাকার পর্দা লাগানো। এবারে চলো সেকেন্ড রুমে যাই। পাশাপাশি 3টে রুম আছে, এটা মাঝের রুমটা। এই রুমটা পাশে দুটো রুমের থেকে একটু ছোট, আর এই রুমেও আছে অনেক বড় বড় আলমিরা, তার জন্য রুমটা একটু ছোট হয়ে গেছে। আর এইখানে এই রুমটাতে ঠাকুর আছে। আর পেছনে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ, আমরা এসছি, আমাদের সব ব্যাগপত্র ওইখানেই রাখা আছে, মানে খাটের উপরে ছিল। হোম ট্যুরটা দেবো বলে একটু নিচে রেখে সুন্দরভাবে মানে বিছানাটাকে ঠিকঠাক করেছি। সত্যি বলতে আমার একটা স্বপ্ন আছে, মানে আমার আর তোমাদের দাদাভাই দুজনের মিলেরই এই স্বপ্নটা, দুজনে অনেক আলোচনা করি যে কলকাতার বুকে আমাদের একটা এত বড় না হোক ছোটোখাটো একটা রুম বিশিষ্ট ফ্ল্যাট হলেও হবে। এটা আমার আর তোমাদের দাদাভাইয়ের স্বপ্ন, যদি আমরা কোনো দিন সম্ভব হয় তো নেব, দেখা যাক কি হয়। তো মিষ্টিমা মেশোদের কিন্তু কলকাতার বুকে এরকম ফ্ল্যাট আছে বলে আমরা এসে ঘুরতে পারি। এছাড়া আমার ছোটো পিসিমণির আছে যাদবপুরে, আর আমার মিষ্টিমামের বাড়িটা তো এটা দমদম এয়ারপোর্টের কাছে। এরপরে আসি চলো 3 নম্বর রুমে, মানে একদম শেষের রুমটা। এটা কিন্তু আমার ভাইয়ের রুম, ভাই শুয়ে আছে, ভাইকে ইগনোর করো, ও ঘুমোচ্ছে, মোবাইল ঘাঁটছে, এইসব করছে, ওই জন্য বললাম ওকে ইগনোর করো, কিছু করার নেই, ওকে আর আমি তুলতে পারলাম না। পুরো বাড়িটাই তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো কি, off white, off white, off white, না হলে ম্যাট ফিনিশের উপরেই পুরো ফ্ল্যাটটা রেডি করা হয়েছে। আর ওখানে দেখো সাইডে ভাইয়ের স্টাডি টেবিল, আর এদিকে ভাইয়ের আলমারি আছে। দেখো আমার ভাই কিন্তু জব পেয়ে গেছে যাদবপুর ইউনিভার্সিটিতে, এই বছর লাস্ট ইয়ার কমপ্লিট করলো ইঞ্জিনিয়ার। পুরো ফ্ল্যাটটা মোটামুটি ঘোরা কমপ্লিট, তোমাদের সঙ্গে শেয়ার করলাম প্রত্যেকটা রুম। হ্যাঁ, আমার একটা কমেন্ট এসেছিলো, দিদি ভাই মেশো কী করে, ওটাই তো আমার বলা হয়নি। মেশো প্লেন ইঞ্জিনিয়ার, মানে এয়ার ইন্ডিয়াতে মেনটেনেন্স ইঞ্জিনিয়ার। মেশোর একটা সিগনেচারের ওপরে মোটামুটি এতগুলো জীবন নির্ভর করে। এই জন্যই ফ্ল্যাটটা কিন্তু একদম এয়ারপোর্টের পাশেই, মানে ভাবনা চিন্তা করি যাতে যেতে আসতে কাছে সব রকম সুবিধে হবে। তো সারাদিন এখানে ফ্ল্যাটে বসে বসে প্লেন দেখতে পাচ্ছি। যাই হোক, একদম এটা দমদম এয়ারপোর্ট 2.5 নম্বরে, একদম রাস্তার সাইডেই ফ্ল্যাটটা আমার মিষ্টি বা মেশোর। এই জিনিসটা ভীষণ ভালো, আমাদেরকে গাড়ি থেকে নেমে আবার অন্য গাড়ি ধরে যেতে হয় ওরকম নয়, নামি একদম ফ্ল্যাটের সামনে। এই যে এখন এসেছি ব্যালকনিতে, ব্যালকনি থেকে পুরো ফ্ল্যাটটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি, মানে পার্শ্ববর্তী সব ফ্ল্যাট আর নিচে আছে, এত সুন্দর এত বড় ঘোরার জায়গা।
অ্যাকচুয়ালি আজকে এখন রেডি হয়েছি মিষ্টি মামের বাড়ির হোম ট্যুর দেবো বলে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো দিদি মিষ্টি মামের বাড়ির হোম ট্যুরটা শেয়ার করো, তো ভাবলাম তো চলো শেয়ার করা যাক, এর আগেও করেছিলাম। তো এখন সকাল থেকে রেডি হয়ে যায়, এটা মিষ্টি মামেরই ড্রেস পরে নিয়েছি, মানে আমার বাড়িতে এই জিনিসটা ভালো, সবার মোটামুটি ড্রেস সবাইকে হয়ে যায়। তো আমি এখন মিষ্টি মামের ড্রেস পরেছি, চলো মিষ্টি মাম ভাবলাম মিষ্টি মামকে বললাম যে তোমার একটা ড্রেস দাও তো সুন্দর, ওটা পরে একটু ভিডিও বানাই, একটু রিলস বানাই। তো চলো এখন পুরো ঘরের ভিতরে যাই, ওটা আলাদা করে যাবে, হোম ট্যুরটা আলাদা করে যাবে।
সবগুলো রুম তো ঘুরে ঘুরে দেখানো হয়ে গেছে, তো চলো এবারে যাই রান্নাঘরের দিকে, ওটাই বাকি আছে। এই যে একদম দেখতে পাচ্ছ সাইডে আছে ডাইনিং টেবিল, আর সোজা গেলে ওপেন কিচেন। আগে কিন্তু এটা ওপেন কিচেন ছিল না, এখন নতুনভাবে যখন রেনোভেশন করিয়েছে তখন মিষ্টিমাম তখন ওপেন কিচেন করিয়েছে। তো চলো এখন রান্নাঘরের ভেতরের দিকে ঢোকা যাক। এই যে দেখো পুরোটাই সুন্দরভাবে ডেকোরেশনভাবে তৈরি করা। তো এই হোম ট্যুরটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ফ্ল্যাটটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে শেয়ার করো, অনেকে দেখার সুযোগ করে দাও, এতে অনেকের হেল্প হবে।